আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে যে ইয়েটা দেখাবো আপনাদের, এগুলো মূলত tetra tetra fish. তো এইগুলো কীভাবে ব্রিডিং করাবে, তো আজকে এই বিষয়ে ভিডিওটি করতে যাচ্ছি। তো প্রথমত আপনারা ইয়া করে নেবেন, পুরাতন পানি এই ডিশ বা গামলায় প্রথমত তুলে নেবেন। তুলে নেওয়ার পর এর উপরে এরকম নেট বা জালি দিয়ে নেবেন। শুরুতে না বললে নয়, দুঃখিত, আমি আসলে করার আগে এটা দেখাতে পারিনি। তো তারপরে আপনারা ইয়ে করে নেবেন, সুন্দর করে চারিদিক দিয়ে সুন্দর দিয়ে গুছিয়ে নিয়ে নিচে আপনারা ছোট ছোট পাথর দিয়ে নেবেন, যাতে জালটা একটু কি বলে ওটাকে, একটু জানি নিচে হয়ে যায় থাকে, একটু নিচের দিকে একটু ইয়ে থাকে। তারপর আপনারা মেল ফিমেল এখানে ছেড়ে দেবেন। তো যে ফিমেলটা যদি দেখায় আপনাদের, পেটের দিকটা একদম ফুলে ইয়া হয়ে রয়েছে, যদি দেখায় আপনাদের লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে। তো দেখা যাক এটা কি বিট কি আমি সাকসেস বা সফল হতে পারি কিনা। তো ডিম যদি পাই তো আপনাদের আমি দেখাবো। আগামীতে এইভাবে আপনারা করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবার কাল সকালে দেখাবো আপনার পরের পর্ব, পরের পার্টে এই ডিম দেয় কি দেয় না। তো এইভাবে আপনারা ইয়া করে নেবেন। তো দেখা হচ্ছে সকালবেলা, অর্থাৎ নেক্সট ডে, পরের দিন। সেই আপনারা সেই ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে কালকে আমি আপনাদের দেখাইছিলাম যে এটি ভিডিও বসাইছি, তো ডিম দিছে কিনা আমি নিজেও জানি না। তো দেখবো ডিশের নিচে ডিম দেখা যায় কিনা। এগুলো আগে ধরবো, ধরে এগুলোকে যে যার হাউজে ছেড়ে দেবো। মেল এক হাউজে ছাড়বো, ফিমেল এটা হলো ফিমেল, এটি এটা ছাড়বো এই হাউজে। তো এই তিনটা হলো মেল, মেল তিনটা ছাড়বো অন্য হাউজে, মেল ছাড়বো পাশের হাউজে। তো আমি যেভাবে ছাড়ছি আপনারা এইভাবে ছাড়বেন না, তাহলে মাছের মানে অনেকটা ক্ষতি হবে। আমি আসলে আপনাদের দেখানোর জন্য মেল আর ফিমেল কখনো আলাদা রাখ একসাথে রাখবেন না। এই মেলটা অনেক দুষ্টু দেখা যাইতেছে।
ছেড়ে দেবো। এখানে অনেক টেট্টার পোনা আছে। তো এই নেটটা উঁচু করে দেখবো, আসলে নেটের মধ্যে কোনো ডিম লেগে নেই, কিন্তু সবসময় এটা চেক দিবেন, নেটের মধ্যে অনেক ডিম লেগে থাকে। দেখি ডিম দিয়েছে কিনা, অল্প পরিমাণে দেখা যাইতেছে। ওই যে ছোট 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 ছোট, আমি যদি জুম করে দেখাই, এই ছোট ছোট অল্প পরিমাণে দিছে, খুব বেশি দেয় নাই। তো এইভাবে আপনারা আসলে করতে পারলে সফল বা সাকসেস হবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এরকম নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।